এগরায় সোনার দোকানে দিনের বেলায় কাস্টম অফিসারের পরিচয় দিয়ে ডাকাতি। দোকানের মালিককে তুলে নিয়ে গিয়ে ফেলে রাখলো রাস্তায়। 24 ঘন্টায় ডায়মন্ড হারবার ও উস্তি থেকে গ্রেপ্তার পাঁচ ডাকাত। সিসিটিভি ফুটেজ ধরেই আর্টিগা গাড়ি আটক ধুলাগড় থেকে এগরা থানা পুলিশের। এগরা শহরে সোনার দোকানে দিনের বেলায় কাস্টম অফিসার সেজে লুটপাট, সোনা 4 লক্ষ টাকা নিয়ে চম্পট। শুধু তাই নয়, দোকান মালিককে এই গাড়িতে করেই তুলে নিয়ে গিয়ে খড়গপুরের কাছে মকরামপুর এলাকায় ফাঁকা রাস্তায় ফেলে দিয়ে গেল। পুলিশ সিসিটিভি ফুটেজ দেখে আইসি অরুণ খান পুলিশ টিম তৈরি করেই সমস্ত থানায় মেসেজ পাঠান। এসডিপিও প্রেস কনফারেন্স করে গ্রেপ্তার হওয়ার বিষয় জানালেন। তবে সোনা সহ 4 লাখ টাকা উদ্ধার করতে সমর্থ হয় এগরা থানার পুলিশ। আজ ডাকাতদের আদালতে পাঠায় পুলিশ।
বিকালের দিকে আমাদের কাছে খবর আসে যে এরকম এগরার এই শহরে একটি সোনা গলানোর দোকান আছে। সোনা গলানোর দোকান থেকে কয়েকজন সরকারি আধিকারিকের পরিচয় দিয়ে সোনার দোকানের যে মালিকের ভাই ছিল তখন, ওই মালিকের ভাইকে সাথে করে নিয়ে চলে গেছে এবং তাকে নারায়ণগড়ের একটা জায়গাতে ছেড়ে দিয়ে, তাকে ছেড়ে দিয়ে এবং ওই সোনার যে দোকানের মালিক যখন, যে মালিকের ভাই যখন নিয়েছিল, তাকে এবং তার সাথে সোনা এবং কিছু টাকা, প্রায় 4 লাখ টাকার মতো বলেছিল আর কি, বা সে এসে বলেছে আমাদের কাছে 4 লাখ টাকা এবং সোনা প্রায় 200 গ্রাম মতো।
সঠিক হিসাব দিতে পারেনি।
হ্যাঁ, সঠিক হিসাব দিতে পারিনি, কিন্তু মানে বেশ কিছু সোনা প্রায় বলেছিল, গলানো সোনা আর কি, গলানো সোনা তাকে নামিয়ে দিয়ে কিন্তু ওই সে টাকা এবং সোনার ব্যাগ নিয়ে চলে গেছে।
বেশ কিছু।
তা সেই মতো আমাদের কাছে রিপোর্টিং হয়, তখন বিকালবেলা হবে, প্রায় 5টা, 5:30 হবে। কিন্তু ঘটনাটা ঘটেছে প্রায় 3:30 নাগাদ। তো সেই মতো আমাদের যখন রিপোর্টিং আসে, আমরা তারপর আমাদের যে ইলেকট্রনিক যে ডিভাইস আমাদের যে লাগানো আছে বিভিন্ন জায়গাতে, তার থেকে আমরা দেখতে পাই যে গাড়িটির নাম্বার আমরা দেখতে পাই এবং গাড়িটির নাম্বার দেখে আমরা সাথে সাথে আমার থানার যে বড়বাবু ছিলেন, ইন্সপেক্টর অরুণ খাঁ মহাশয়, উনি সাথে সাথে যে গাড়ির নাম্বার চারদিকে সার্কুলেট করা হয়, আমাদের যে বিভিন্ন গ্রুপ আছে, পুলিশের গ্রুপ আছে, এবং গাড়ির নাম্বারটা সার্কুলেট করাতে তারপরে সেই গাড়িটা আমরা ধুলাগড়ের ওখানে আমাদের যে ওখানে লোকাল যে পুলিশ স্টেশন আছে, সাঁকরাইল পুলিশ স্টেশন, সে গাড়িটা ইন্টারসেপ্ট করে এবং গাড়িটাতে ড্রাইভার সমেত ইন্টারসেপ্ট করে। তখন আমার ড্রাইভারকে ইন্টারোগেশন করে যেরকম জানা যায় যে উস্তি এবং মগরাহাট এরিয়ার লোকজন ছিল ওই গাড়িটাতে। তখন সাথে সাথে আমাদের এগরার যে থানার যে টিম আছে এবং প্লাস আমাদের জেলা পুলিশের এসওজি টিম আছে, অর্থাৎ সিএমজি টিম বলি আমরা, সেই টিম মিলে সাথে সাথে ওখানে রেড করা হয়। যে সমস্ত লোকগুলো ইনভলভ ছিল তাদের বাড়িতে রেড করা হয় উস্তি এবং মগরাহাটে। তখন আমরা ড্রাইভার সমেত পাঁচজনকে আমরা ধরি এবং যে তারা যে সোনাদানা এবং টাকা পয়সা নিয়ে গেছিলো সেগুলো আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি।
ওদের কি কোনো দোকানদারের সঙ্গে কোনো কি সম্পর্ক বা কোনো পুরনো ব্যবসা?
সেটা আমাদের ভেরিফিকেশন চলছে যে তার সঙ্গে আগাম কোনো সম্পর্ক ছিল কি না, এবং যাদেরকে ধরা হয়েছে তাদের ভেতরেও ক্রিমিনাল অ্যান্টাসিডেন্টস রয়েছে এদের, আমরা ভেরিফাই করে পেয়েছি। আরও যদি কেউ থাকে সেগুলো আমাদের এখনও ইনভেস্টিগেশন চলছে তো এখন।
এই দোকানে কিন্তু আগে একবার কিন্তু আয়কর এসে, প্রকৃত যে আয়কর এসে কিন্তু হানা দিয়েছিল, তারপরেই আবার যেখানে ডুপ্লিকেট।
ওই দোকানে এসেছিল সেটা আমরা এখনো পাইনি, কারণ আমাদের কাছে কোনো তথ্য নেই। দোকানদারও বলেনি যে, তবে দোকানদার বলছিল এরকম নাকি এগরা শহরে হয়েছিল, আয়কর দপ্তর থেকে হয়েছিল, কিন্তু আয়কর দপ্তর এলে সাধারণত থানাকে জানিয়ে তারা রেড ফেড করতে আসে।
স্যার, স্যার, এরা সব কোথাকার সমস্ত, এরা সব দাঁড়িয়ে আছেন?
আসামি এদের হচ্ছে আপনার ডাউন হারবার লাইনে বাড়ি, দুজনের বাড়ি মগরাহাট, দুজনের বাড়ি উস্তি এরিয়াতে,
ড্রাইভারের বাড়ি হচ্ছে,
আর ড্রাইভারের বাড়ি হচ্ছে ডায়মন্ড হারবারে।
ডায়মন্ড হারবার। মোট কজন ধরা পড়েছে?
মোট ড্রাইভারকে নিয়ে পাঁচজন ধরা পড়েছে এখনো পর্যন্ত।
তাহলে এগরা থানার এটা সাকসেস, বড় সাকসেস মনে করছেন?
হ্যাঁ, সে তো অবশ্যই, কারণ যেদিনে ঘটনা ঘটেছে আমরা সেদিনই আমরা পার্সু করে এবং সেদিনই রাত্রিবেলায় আমরা রেড করে টিমের পুরো মেম্বারটাই আমরা মানে কালকে ভেতরে ধরে এবং তার যে টাকা পয়সা গেছিলো সেগুলো উদ্ধার করা সম্ভব হয়েছে।
Cartisan, where car meets artisan. Cartisan by PPG and Asian Paints. হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনাদের শহরের একদম কাছে কল্যাণী এক্সপ্রেসওয়ে বিজনা ব্রিজস্টোনের পাশেই রয়েছে আপনার সাধের গাড়িটির সমস্ত সমস্যার মুশকিল আসান। এখানে আপনারা পাবেন car wash, ceramic coating, paint protection film, car interior and exterior and accessories. আপনার কি নতুন গাড়ি রয়েছে? আর চিন্তা নেই, চলে আসুন সেরামিক কোটিং করাতে কার্টিসানে। আর গাড়ির স্ক্র্যাচ নিয়ে এবার চিন্তা ভুলে যান। আমাদের ঠিকানা বিজনা কল্যাণী এক্সপ্রেসওয়ে ব্রিজস্টোন সিলেক্টের পাশে। We protect and beautify the world.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Jewellers মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে, নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে, নতুন সাজে।